তিনটে ধোসা, আমরা তিনজন ধোসা খাবো। তুই তো বললি ধোসা।
এটা হচ্ছে চিকেন।
ওয়াও, এটা হচ্ছে ধোসার সাইজ এখানে।
ওখানে ভালো ঝাল।
ভালো।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি মধু, মধুস মি টাইমে আরও একটা নতুন ব্লগেতে আপনাদের সকলকে স্বাগত জানাই।
এই এখন আমরা বেরোলাম। তো এখন এটা দেখে আপনাদের কি মনে হচ্ছে এখানে কটা বাজে? শুনলে অবাক হয়ে যাবেন, এখানে এখন বাজে রাত্রির 8টা। তো সামার যেহেতু এখন, তো সেই জন্য এরকম এখন দিনটা অনেক বড়, মানে প্রায় রাত্রি 10টা 10:30 অবধি এরকম আলো থাকে। এতটা না হলেও 10টা নাগাদ মানে হালকা সন্ধে সন্ধে ব্যাপারটা সেরকম থাকে। তো এটা এখন মানে রাত্রির 8টা, আমি তাই ভাবলাম একবার আপনাদের দেখাই আজকে, যে সানিও আছে সেই জন্য আরো বেশি ব্রাইট লাগছে। তো 8টার সময় এইরকম অবস্থা। তো আমরা এখন বেরোলাম। অ্যাকচুয়ালি এখানে একটা নতুন নতুন মানে কিছু মাস হয়েছে অ্যাকচুয়ালি রেস্টুরেন্টটা, তো ওটা ওপেন হয়েছে। এখানে একটা সাউথ ইন্ডিয়ান, কিন্তু সাউথ ইন্ডিয়ান রেস্টুরেন্ট, বাট সবকিছুই পাওয়া যায় আর কি ওখানে, না নর্থ ইন্ডিয়ান খাবার দাবারও পাওয়া যায়। তো সেই জন্য ওখানে আজকে আমাদের খাবার প্ল্যান, এই জন্য আজকে ভাবলাম যে যাই একটু খেয়ে আসি নতুন রেস্টুরেন্ট। সবাই বলছে ওখানে নাকি ধোসা খুব ভালো পাওয়া যায়, তো আমাদের সবার মশালা ধোসা, তো আমাদের সবারই মানে মশালা ধোসা এক্স্যাক্টলি।
মশালা দোসা। অনেকদিন আমাদের পেন্ডিং এটা।
এটা কতদিন হলো গো রেস্টুরেন্টটা খুলেছে?
হ্যাঁ, এক বছর প্রায় হতে চললো শুনলাম। বাহ, চোখে আর রোদ্দুর পড়ছে, আমি দেখতেই পাচ্ছি না সিগন্যাল।
ও প্রচন্ড রোদ আজকে, একদম দারুণ ওয়েদার। তো যাই হোক, সেই যাচ্ছি আজকে এখন ডিনার করতে ওখানে। তো কেমন রেস্টুরেন্টটা আপনাদেরকেও দেখাবো। আমাদের ফার্স্ট টাইমই যাওয়া হচ্ছে ওখানে। তো সবাই বন্ধুরা বলছিল ওখানে ধোসাটা মেনলি আর কি খুব ভালো আর কি, তো সেই জন্যই ভাবলাম একবার যাই। আর আমাদের তো ফ্যামিলি সবাই ধোসা, মশলা ধোসা ভীষণ ভালোবাসি আর কি, তো সেই জন্য। তো চলুন তাহলে আপনাদেরকে দেখাই আজকে কিরকম মানে রেস্টুরেন্টটা। তো আমাদেরও প্রথম, আমরাও দেখবো, আপনারাও দেখবেন।
এই আমরা পৌঁছে গেছি। এটা হচ্ছে বাইরেটা, বাইরেও কিছুটা বসার জায়গা আছে দেখছি, কিন্তু যা গরম আমার মনে হয় ভেতরে গিয়ে বসাটাই ভালো। তাই আমরা এখন ভেতরে যাচ্ছি। ভেতরে ঢুকেই দেখে আমরা সারপ্রাইজ, আমাদের আর এক বন্ধু তাদের কিছু বন্ধুদের নিয়ে এসছে এখানে ডিনার করতে আজকে।
কে যাচ্ছে?
আচ্ছা,
এইসব চলছে
এখানে এইসব চলছে।
আমাদেরকে ডেকে সাইডে
হুম,
বিরাট রেস্টুরেন্ট
ভালো রেস্টুরেন্ট। ঠিক আছে, এটা হচ্ছে এখানকার মেনুটা।
খোলা নেই।
বিরিয়ানি থেকে শুরু করে সবকিছুই আছে এখানে, যে গ্রিল, তান্দুরি, এদিকে পারাঠা, ধোসা, এগ স্পেশাল, অনেক কিছুই আছে।
কি খাবি দেখে বল। এটা নেই 261।
আমরা কি কি অর্ডার করলাম আজকে?
আমাদের তিনটে ধোসা, আমরা তিনজন ধোসা খাবো। তুই তো বললি ধোসা খাবি না, তোর জন্য নান অর্ডার করা হয়েছে। আর নানের সাথে কি অর্ডার করলে গো?
এই এখানে চেত্তিনা স্পেশাল কি চিকেন মশলা,
হ্যাঁ, নান, ওর জন্য নান অর্ডার করা হলো। আর এখানে কি চেটনিনা স্পেশাল, আনজাসপা স্পেশাল চিকেন মশালা তোর জন্য।
আঞ্জাপ্পা চিকেন মশলা।
আর স্টার্টারে আছে চিকেন 65।
হুম।
আর একটা কি অর্ডার করলাম, ও ভাড়াটা তো পেলাম না, যেটা ডালের একটা বড়া এখানে হয় সাউথ ইন্ডিয়ান, সেটা নেই ওদের বললো ওটা।
হুম।
আর তার সাথে কোলা অর্ডার করা হয়েছে। আর কিছু অর্ডার করা হয়েছে
না, আপাতত এইটাই।
আপাতত এই।
এইখানে এই চেত্তিনার খাবার এই ফার্স্ট টাইম আমাদের, মানে আমি আগে চেট্টিনাড কিচেন রেসিপি চিকেন 65 ছাড়া কখনো খাই না।
এখানে
আর নিউমবার্গে তো ফার্স্ট টাইম চেট্টিনাড চিকেন।
নিউরেমবার্গে, হ্যাঁ আমরা ফ্র্যাঙ্কফার্টে গেছি, রুচির ওখানে খেয়েছি।
রুচিটা আন্ধ্রা, রুচিটা আমার যতদূর জানি ওটা আন্ধ্রা।
আন্ধ্রা না?
চেট্টিনাড হচ্ছে আমার মনে হয় তামিলনাড়ুর কাছে কোনো একটা জায়গা।
আচ্ছা,
তো এটা একটা স্পেশাল রেসিপি, তো তার রেস্টুরেন্ট এখানে মানে একটা জার্মানি উন্নতি করছে।
সেটাই। তবে আমরা ধোসার জন্য ফ্র্যাঙ্কফার্ট গেছি বলো,
হ্যাঁ, ধোসার জন্য সেটা তো সারভানা ভবনে ধোসা।
সারভানা ভবনে ধোসার জন্য গেছিলাম।
হ্যাঁ, এখানে তো মিউনিক, ফ্র্যাঙ্কফার্ট অনেক জায়গায় হয়েছে।
হ্যাঁ, কিন্তু এখানে জানি না ধোসাটা কেমন, কিন্তু সবাই তো বলছে যে ভালোই এখানকার ধোসাটা।
ওটাই ট্রাই করতে এসছি, দেখা যাক কেমন। সারভানা ভবনে খেয়ে ইউজ টু জানি, এখন এদেরটা কেমন দেখা যাক।
এক্স্যাক্টলি, সেটাই। কিন্তু খুব সুন্দর সাজিয়েছে দোকানটা, মানে এত সুন্দর।
হ্যাঁ, রেস্টুরেন্টটা খুব সুন্দর করেছে, মানে এত অ্যাম্বিয়েন্সটা বিউটিফুল, আর বিরাট রেস্টুরেন্ট।
হ্যাঁ সেটাই, খুব সুন্দর করে সাজিয়েছে, বেশ লাইট ফাইট দিয়ে একদম সুন্দর করে রেখেছে।
হুম হুম
এইদিকে নানান ফটোগুলোকে এ করে খুব সুন্দর করেছে। আর বেশ বড় সড়ো বলো, মানে অনেকটা স্পেস আছে।
হুম অনেকটা, সেটাই অবাক কাণ্ড, মানে এরকম একটা প্রাইম লোকেশনে, যাকে বলে ওল্ড টাউন, নিউবার্গের ওল্ড টাউন একটা বিরাট প্রাইম লোকেশন, মানে খুবই হ্যাপনিং জায়গা, সেইখানে এতটা বড় একটা রেস্টুরেন্ট, মানে ম্যাসিভ।
একদম সেটাই।
আমার মনে হয় সঙ্গম টঙ্গমের থেকেও বড়ই হবে, যে অন্য ইন্ডিয়ান রেস্টুরেন্টগুলো সোয়ার্গের থেকে তো বড় হচ্ছেই, সোয়ার্গটা তো কাছেই আছে।
হ্যাঁ, সঙ্গমেরটা হুম, এটা বেশ স্পেশিয়াস। হ্যাঁ,
এটা সেন্ট্রাল লোকেশনে এত বড়, ইমপ্রেসিভ। দেখা যাক খাবার কেমন।
এটা হচ্ছে চিকেন 65 এসছে।
দেখে তো বেশ ভালোই লাগছে।
পকোড়ার মতোই দেখতে লাগছে অনেকটা, অনেকটা।
হ্যাঁ, চিকেন 65 অ্যাকচুয়ালি তাই হয় না।
হ্যাঁ, এটা কি তেঁতুলের চাটনি না কিসের চাটনি? তেঁতুল মনে হচ্ছে না?
হ্যাঁ, ঝাল, প্রচন্ড ঝাল।
তেঁতুলের ঝাল ঝাল আছে।
অন কর।
খেয়ে বলো কেমন।
ওয়াও,
পোকা নে,
সিরিয়াসলি দারুণ,
ভালো। পোকা কেমন হয়েছে খেয়ে বল।
ভীষণ ভালো।
তাহলে আর একটা নিতে হবে।
এটা ট্রাই কর, খুব ভালো।
মিলে একটা খা।
এই এটা আমার হায়দ্রাবাদের চিকেন 65 এর মতো লাগছে এবার, দারুণ খেতে।
তাই কি? বাহ, তাহলে আর একটা নিয়ে নি।
একবারই খেয়েছিলাম হায়দ্রাবাদে, সেরকম টেস্ট একদম। আমাদের ধোসা এসে গেছে। এটা হচ্ছে ধোসার সাইজ। এখানে আছে সাম্বার, আর তারপর এখানে আছে 3 রকম চাটনি। এটা তো নারকেলের চাটনি, এটা বোধহয় গ্রিন চাটনি যেটা হয়, আর এটা হচ্ছে টমেটো চাটনি যেটা হয় আর কি সাউথ ইন্ডিয়ান। এটা সৌরেনের। আর মিলোর এসছে নান, এটা নান। আর এটা কি আছে? ওই চাটনি, Special chicken.
Special chicken. ये तीसरा नान, ये दो है, ये तीन हो गए।
ওকে, এর সাথে আসছে রাইস, মানে চিকেনের সাথে এটা রাইস, আর নানটা আলাদা করে অর্ডার করা হয়েছে। কিন্তু এখনো পোকার এটা আসেনি, ধোসাটা ওয়েট করতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
মিলোর নান কেমন হয়েছে বলো। বাটার নানও দিয়ে দিয়েছে ওকে।
মিলো বল এবার খেয়ে।
হ্যাঁ,
সিনেমাটিক মুখটা এগিয়ে নে।
ভালো,
ঝাল ঝাল আছে।
ভালো?
ঝাল নেই।
ঝাল নেই? বাহ, তোর ভাল লেগেছে তো? Very good.
এক গ্লাস দোসা, দোসা রিভিউ সাম্বার দিয়ে।
দোসা দেখো,
বাবা, সাদা চাটনি সারমানো মনে হচ্ছে, বেটার মনে হচ্ছে তো।
তাই নাকি? তাহলে আমাদের আর ফ্র্যাঙ্কফার্ট যেতে হবে না এটার জন্য।
মনে হচ্ছে চিকেন 65ও পেয়ে গেছি, দোসাও ভালো পেয়েছি।
মেন তো এইগুলো ছিল বলো, দারুণ না?
হ্যাঁ, তেলের খরচা বেঁচে গেল আমার। গুড গুড,
ব্যাপক। মিলো ভালো তো?
হ্যাঁ,
আর পোকা খেয়েছি?
ভালো গেল।
দোসা ভাল লেগেছে এবার? এবার আমিও শুরু করি, হাত লাগাই এবারে।
বাহ, সাম্বারটা খুব ভালো।
সাম্বারটা ভালো না?
চলো তাহলে আমিও হাত লাগাই এবার।
ব্যাস, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এখন বেরোচ্ছি। তো বাইরের দিকটা আপনাদের তখন ভালো করে দেখানো হয়নি। এখানটা দেখুন কি সুন্দর করে সাজানো, ওপরে এরকম ছাতাগুলোকে উল্টে উল্টে দিয়েছে কালারফুল, খুব সুন্দর লাগছে। আর এখানটা বেশ একটা গাছের মতো এ করে, এগুলো প্লাস্টিকের, যদিও প্লাস্টিকের গাছের মতো ওগুলো দিয়ে সাজিয়েছে। তো খুব সুন্দর করে সাজিয়েছে রেস্টুরেন্টটা, মানে এক কথায় ঢুকে বেশ ভালোই লাগলো আর কি, খুব সুন্দর।
মামা এখানে আছে না।
আমরা বেরিয়ে পড়লাম পার্কিংয়ের দিকে যেতে যেতে আপনাদেরকে একটুখানি দেখাই এখানটা।
এটা নিউরেমবার্গের ওল্ড টাউনটা অ্যাকচুয়ালি। একদিন আমি নেক্সট দেখি যেদিন একটু ওয়েদার টোয়েদারও ভালো থাকবে, তো ওল্ড টাউনটা একদিন ঘুরিয়ে দেখাবো আপনাদের। তো এটা জাস্ট রেস্টুরেন্টটার আশেপাশে আর কি, বাড়ি টাড়িগুলো একটু। এখানে অনেক এখন রাস্তা অ্যাকচুয়ালি কাজও চলছে। বেশ ভালোই হলো আজকে। ইন্ডিয়ান এটা এই রেস্টুরেন্টটাতে না অনেকদিন ধরেই ভাবছিলাম আসবো আসবো, সে আর হয়ে উঠছিল না, যাই হোক যে কোনো কারণে আজকে বেশ হলো ভালোই। চলুন তাহলে আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, আবার দেখা হবে আরও একটা নতুন ব্লগে। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে যেন ভুলবেন না। তাহলে আজকের জন্য বাই বাই।